হ্যাঁ,
এটি ভাই বেচা ভাই,
বড় দেখে উঠান, বড় দেখে।
এই যে উঠাইতেছি আপনি,
সবগুলো একই সাইজের,
সব এলি এক সাইজের, এই ডিম ছাড়া সব, সব ডিম ছাড়া।
সব ডিম ছাড়া।
ঘুরেন না, ভালো দেখে দেন।
6টা, 7টা,
তুমি বাইছে নাও। ওই যে ওই যে ওই যে ওই লাল মাছটা নাও তো, ওই যে ওই যে নিচেরটা, নিচেরটা।
9টা,
9টা না 8টা, এখানে 8।
আরে 10টা। আরে নেও তো, নিয়ে যাও,
টাকা
পরে দিয়ে নে টাকা।
এলো
এটা ভালো মাছ না,
এ ভালো দেখে দেন, ভালো দেখে দেন, ভালো দেখে বাইছে বাইছে দেন।
সব ভালো, সব ভালো, সব ভালো।
এই যে এই যে এই যে এটা দেন, এটা দেন, দেন, এটা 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 উঠান তো, এটা উঠান।
এই 10 দে দে রাখেন, রাখেন, আরো উঠাবো, আরো উঠাইলে রাখেন।
তেল তেল দেখে দিয়েন, তেল আলা মাছ দিয়েন।
না তেল ছাড়া মাছ দিলাম।
হ্যাঁ এটা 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 উঠান।
আমি আজকে খুশি হয়েছি, তুই যে চা সিগারেট খাওয়াইছ। এই।
ওই যে একটা, ওই যে ওমা, ওটা ওমা। এই যে বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে আসছি। বিসমিল্লাহ। এবার ভেবেছিলাম যে মাছ কিনবো, প্রচুর মাছ কিনবো, কিন্তু দুঃখের বিষয় এবার মনে হয় সর্বকালের সবচেয়ে কম মাছ কিনতেছি। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রুজিতে রেখেছেন আলহামদুলিল্লাহ কম না। তো শুনেছিলাম যে মাছের দাম কম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তো না, মাছের দাম মোটেও কম না। বাজারে গেলে বোঝা যায় যে মাছের দাম কম না বেশি। তো এই যে আমার হচ্ছে 650 গ্রামের মাছ, সেগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এগুলো হচ্ছে সংরক্ষণ করব, এই মাছগুলো হচ্ছে এখন খাবো না, সংরক্ষণের মাছ। এই যে দেখেন একদম অরিজিনাল মাছ। তারপর আলহামদুলিল্লাহ অবশেষে বাড়িতে ইলিশ এসেছে। তো এখন আমি কিভাবে রাখি এই মাছগুলো সারা বছরের জন্য সেটা একটু দেখাই। তো এই যে নর্মাল একটা মাছ, এটা আমি কিছুক্ষণ হচ্ছে ফ্যানে শুকিয়ে নিয়েছি। এই যে নর্মাল যে পলিথিন আছে, এই পলিথিনের একদম ভিতরে দিয়ে এই যে এমনভাবে রাখবো যাতে করে মাছটার ভিতরে বাতাস না ঢুকে। এই যে এভাবে সুন্দর করে পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি রাখবো। আর বিশেষ করে মাছের যে লেজটা না, এই লেজটা চেষ্টা করবেন হচ্ছে এইভাবে কাভার আপ করা। এই যে এখন কি করব, জাস্ট এই লেজটার ভিতরে আমি টেপ মেরে দেবো, ব্যাস হয়ে গেল। এভাবে আপনারা সারা বছর মাছ সংরক্ষণ করে খেতে পারবেন। এই যে এই টেপটা দিয়ে এখানে হচ্ছে লেজের মধ্যে দিয়ে জাস্ট দুইবার পেঁচালেই হয়ে যাবে, ব্যাস। আর যেহেতু আমি ডাবল পলি করেছি, আর এই পলিথিনের মধ্যেও আরেকটা পলিথিন দিব, যার কারণে বাতাস ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। এই যে এভাবে, ঠিক এভাবে আমি প্রত্যেকটা মাছই হচ্ছে সংরক্ষণ করে নিব। এই যে এখানে সবগুলো মাছ আমার প্যাকিং করা শেষ, মানে আমি ডাবল ট্রিপল পলি করেছি। এখানে প্রত্যেকটা মাছ ডাবল পলি করে টেপ দিয়ে মুড়িয়ে এরপর হচ্ছে আবারও একটা পলি দিয়ে, মানে মোটা যে পলিগুলো থাকে সে পলির মধ্যে রেখেছি। আর এই যে এই মাছটা রেখেছি, কালকে হচ্ছে রান্না করে খাবো, আর আপনাদের ভাইয়াকেও দেখাবো, যেহেতু সে দেখে নাই, তো তার জন্য হচ্ছে একটা মাছ স্যাম্পল হিসেবে রেখে দিয়েছি যাতে দেখাতে পারি। আর এটা ইনশাল্লাহ কালকে খেয়ে রান্না করে একবারে রিভিউ দিব যে কেমন হয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে আরও কিছু মাছ কিনতে পারি। আমার আসলে ইলিশ মাছের উপর এত বেশি ফ্যাসিনেশন কাজ করে যে কিছু করার থাকে না।
বাড়িতে ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ আসলে প্রথমে যেটা করি সেটা হচ্ছে সরিষা ইলিশ। তো সরিষা ইলিশ রান্না করতে তো ডেফিনেটলি সরিষার তেল লাগবে। তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিই, এতে করে মজা লাগে। আর সরিষা ইলিশে আমি খুব নর্মাল কিছু মশলা দিই, মানে খুব বেশি মশলার প্রাধান্য এখানে দেই না, দেই হচ্ছে কাঁচা সরিষা। তো এখানে 4 টুকরো রান্না করব। তো 4 টুকরোর জন্য আমি 2 টেবিল চামচের মতন হচ্ছে সরিষা দিয়েছি। দিয়েছি 5-6টার উপরে পেঁয়াজ, দিয়েছি প্রায় 8-9টার উপরে কাঁচামরিচ, আর হচ্ছে মশলাটা কষানোর পর দিয়েছি লবণ, হলুদ, আর হচ্ছে কিছু চিড়ে নেওয়া কাঁচামরিচ, মানে ঝালের পরিমাণটা একটু বেশি থাকবে। এই যা মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে মাছ। তো মাছটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে পানি দিয়ে রান্নাটা করে নিব। আচ্ছা, মাছের দামটা বলি। মাছ হচ্ছে 1200 টাকা করে পার মানে কেজি নিয়েছে। এটা হচ্ছে 650 থেকে একটু বেশি বা কম এরকম আর কি, তবে মানে সবগুলো হচ্ছে 650-র উপরেই হবে। তো এই মাছের কেজি নিয়ে হচ্ছে 1200 টাকা নিয়েছে। এক একজনের কাছে এক এক রকম করে, মানে নেয়, ডিপেন্ড করে আপনার বার্গেনিং স্কিল কেমন থাকবে। আমার তো পরিচিত ছিল, যার কারণে 1200 টাকায় নিয়েছে। এবং মাছের কোয়ালিটি ডেফিনেটলি ভালো এবং মাছটা হচ্ছে আপনার বরিশালের। আমি সবসময় হচ্ছে ওনার কাছ থেকেই মাছ কিনি। আমার গত সিজনের মাছ এই তো কিছুদিন আগেই শেষ হয়েছে, কিছুদিন কি দু একদিন আগেই শেষ হয়েছে। এবং খেয়ে মানে কেউ টেরও পাবে না যে এটা গত সিজনের মাছ। আমি সংরক্ষণও করি সুন্দরভাবে, একদম নাড়াচাড়া ছাড়াই, একদম টেপ টুপ দিয়ে আপনারা যেভাবে দেখতে পেয়েছেন ওভাবে করি। আর হচ্ছে মাছটার কোয়ালিটি ডেফিনেটলি ভালো হতে হবে, নাহলে আপনি যত ভালো সংরক্ষণই করেন না কেন ভালো থাকবে না। এবং মাছটা যদি ডিম ছাড়া হয় অবশ্যই খেতে মজা লাগবে, এবং ডিম ছাড়া মাছের স্বাদটা বেশি থাকে। মাছে যখনই ডিম চলে আসে ডিমটা ডেফিনেটলি অনেক মজা, তবে মাছে কিন্তু সেই স্বাদটা থাকে না। আপনারা যখন মাছ কিনবেন চেক করে নেবেন হচ্ছে মাছের যে ঘাড় সেটা মোটা কিনা। এটা যদি মোটা হয় কাল মানে দেখতে, তো দেখবেন যে মাছটা ডেফিনেটলি হচ্ছে অরিজিনাল মাছ। তো এটা আর চট্টগ্রামের ইলিশ হচ্ছে লম্বা টাইপের হয়, লম্বা এবং চিকন টাইপের হয়। আর হচ্ছে বরিশাল, তারপর হচ্ছে পদ্মার যে অরিজিনাল মাছ, এটা কিন্তু একটু গোল টাইপের হয়, একটু শর্ট টাইপের হয়। আর ঘেটিটা মানে ঘাড়টা যেটা, যে এই গাদার মাছ যেটাকে বলে, ওইটা একটু মোটা টাইপের, মানে ওই সাইডটা একটু মোটা হয়। তো এটা হচ্ছে মাছ চেনার উপায়। তো এই যে দেখেন আমি এখন সরিষা দিয়ে একটু মাছ ভেঙে খাচ্ছি, এত মজা, মানে আমার পুরো বাসা মাছের ফ্লেভারে ভরপুর। যারা মিরপুরে থাকেন তারা কিন্তু মিরপুর বাজার থেকে মাছগুলো নিতে পারেন, খুবই ভালো। তো এরপরে নিয়েছিলাম হচ্ছে মাছ ভাজা, আর এটা অন্য একটা দিনের ভিডিও ছিল। তো মাছ ভাজা দিয়ে আলু ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে একদম কি বলবো হ্যাভেনলি টেস্ট, আমার খুবই পছন্দের। অনেকে বলে না যে গরুর মাংস অনেক পছন্দের, আমার এরকম ইলিশ মাছ অনেক বেশি পছন্দের। মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর কোনো কোয়ারিজ থাকলে বা কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কিন্তু জানাতে পারেন, আমি কমেন্ট সেকশনের উত্তর দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি জানি আর কি। আর যদি মিরপুরে কেউ মাছ কিনতে চান, আমি কিন্তু চাইলে তার কন্ট্যাক্ট নাম্বারটাও দিতে পারবো। তো মাছগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং আমি আমার সংরক্ষণের মাছ অলওয়েজ ওনার কাছ থেকেই কিনি এবং ভালো পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং আমি লাস্ট হচ্ছে 4-5 বছরের উপরে ওনার কাছ থেকে মাছ নিই, তো খারাপ না, ভালোই হয়। যদিও মাছটা অনেক বেশি এক্সপেন্সিভ, তবে ইলিশ মাছ বাসায় থাকলে অনেক ভালো লাগে।